আসসালামু আলাইকুম। ইতির আজকের আয়োজনে আপনাকে স্বাগত জানাচ্ছি। বাচ্চার মায়েদের কমপ্লেন এটা থাকবেই থাকবে, বাচ্চারা খেতে চায় না, খেতে চায় না, খেতে চায় না। আসলে এটা নতুন কিছু না, অনেক পুরাতন একটি কথা যে বাচ্চারা আসলে সহজে কিছু খেতেই চায় না এবং খাওয়ার জন্য তাদের অনেক রকম অসুবিধা, তালবাহানা, ঘোরাঘুরি, দৌড়াদৌড়ি, মানে অনেক রকম কিছু করেও তাদেরকে খাওয়ার রুচি, মানে খাবারের যে রুচিটা আছে এটা ফিরিয়ে আনা যায় না। তো এজন্যই আমি নতুন একটা টেকনিক করেছি যে বাচ্চারা যখনই খেতে চায় না তখন তাদেরকে আমি নতুন করে একটা আইটেম করে খাওয়াই। তেমনই আজকে করব আমি চিকেনের একটা তান্দুরি। তো এটা হচ্ছে আমি বাসায়ই করব, মাঝে মাঝে বাহিরে থেকে এনে খাওয়ালে দেখা যাচ্ছে এটা বাহিরেরটা না খাওয়ানোটাই ভালো। তো খুব রুচি করে খায়, সেজন্য হচ্ছে আজকে আমি ওকে বাহিরের মতো করে চিকেন তান্দুরি করে খাওয়াবো। এখানে আমি বেশ কিছু মশলা দিয়েছি, সাথে একটু ময়দাও দিয়েছি, একটু হচ্ছে গিয়ে কালারও দিয়েছি, ঘি, আর আপনার বাসায় যত রকম মাংসের মশলা আছে সব রকম মশলা আপনি দিয়ে দিতে পারেন। একটু সয়া সস দিবেন, শুধুমাত্র যদি মরিচ খেতে না পারে মরিচটা দিবেন না বা একদম কম দিবেন, না দেওয়াটাই বেটার। সব কিছু একসাথে দিয়ে এখানে হচ্ছে আপনি মিক্সড করতে থাকবেন মশলাটা। তার সাথে একটু কাঁচা মরিচ, মানে ঝাল ছাড়া যেটা হয় কচি যে মরিচগুলো আছে এগুলো একটু নিয়ে এবং হচ্ছে অল্প একটু পেঁয়াজটা ব্লেন্ড করে নেবেন যাতে ফ্লেভার এবং গ্রেভিনেসটাও থাকে সেখানে। কাঁচামরিচটা আসলে অ্যাড করতে বলেছি কারণ হচ্ছে আমি এখানে গুঁড়ো মরিচ একদম ইউজ করিনি, এজন্য হচ্ছে একটু কাঁচামরিচ আর পেঁয়াজটা ব্লেন্ড করে এখানে একসাথে নিয়েছি। সাথে এটাকে আমি মুরগির সাথে একটু লেবুর রস দিয়ে এখানে সব কিছু মেখে নিচ্ছি। আর আস্ত বড় পেঁয়াজগুলো আমি সরিয়ে দিয়েছি এবং কাঁচামরিচ যেগুলো একটু বড় বড় ছিল, যদি আবার ঝাল লাগে, ইয়ার একদমই ঝাল খেতে পারে না, এজন্য আমি নতুন করে ওকে ঝাল একটু একটু শেখাচ্ছি যাতে একটু একটু করে ঝাল খেতে পারে। এই তো পুরো যে মশলাটা ছিল মশলাটা একদম মুছে নিয়ে আমি খুব সুন্দরভাবে এটাকে মাখিয়ে নিচ্ছি। চিকেনটাকে একদম ভিতরে ঢুকে ঢুকে খুব সুন্দরভাবে এটাকে মাখিয়ে নিচ্ছি। এই দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে মাখানোটা। এটাকে আপনি রেখে দিবেন আপনার যতক্ষণ মন চায়, 4-5 ঘন্টা, অথবা আপনি যদি সকালে ব্রেকফাস্টে দিতে চান তাহলে রাতেও মেখে রাখতে পারেন। এখানে আমি 3-4 ঘন্টা রেখে দিয়েছি। তারপরে এই যে আমি মশলাটা দিয়ে খুব সুন্দরভাবে ভাজা স্টার্ট করেছি। এখানে ভাজতে হবে, মানুষ বলে কইয়ের তেলে কই ভাজা, এরকম খুব অল্প একটু তেল দিয়ে ভাজবেন। আমি খুব বেশি তেল আমি এখানে দিতে বলবো না, অল্প তেল দিয়ে একটু একটু করে ভাজবেন যাতে যে মশলাটা এখানে হচ্ছে হয়ে যাবে। মশলার যে তেল রয়েছে বা আপনি যে ঘিটা দিয়েছেন ওটাতেই অ্যাটাচড হয়ে যাবে, এখানে যে চিকেনটা এটা সিদ্ধ হয়ে যাবে।
দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে এটা হচ্ছে। এবং হচ্ছে আপনাদের আর যে বেশ কিছু জিনিস বলতে চাচ্ছি, বাচ্চারা যখন খায় না এটা নিয়ে আসলে আমরা খুব বেশি চিন্তিত হয়ে যাই যে কেন খাচ্ছে না, খাবে কখন, কেন এমন হচ্ছে, এগুলো নিয়ে খুব বেশি চিন্তায় পড়ে যায়। এটা একদমই করা উচিত না, ওদেরকে একটু রিল্যাক্স করবেন। ওরা মাঝে মাঝে মুড সুইং হয়, ওদের খেতে চায় না, তো একটু নতুন নতুন খাবার দিবেন, ফ্রুটস দিবেন, তাহলেই আবার ঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। এই তো আমার তান্দুরিটা একদমই রেডি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে একটু মশলা যেটা বাড়তি ছিল ওটা আমি সাইডে রেখেছি। অনেক সময় অনেকেই সাইডের মশলাটা, ভাজা মশলাটা খেতে পছন্দ করে ভাতের সাথে, আর ইয়াদ শুধু এই চিকেনটাই একটু রুটি দিয়ে খেয়েছে আর বলেছে খুব খুব ইয়াম্মি হয়েছে। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।